কিয়ামত পর্যন্ত আমার একটি দল হকের উপরে থাকবে, তারাই তো কোরআন এবং সহিহ সুন্নাহ যারা সার্বিক জীবনে মেনে চলবে তারাই আহলে হাদিস। আপনাকে বুঝতে হবে এদের বৈশিষ্ট্য কি, একটু শোনেন। আহলে হাদিসের বৈশিষ্ট্য কি? এটা কোনো ব্যক্তি বা কোনো মাযহাব, কোনো মতবাদ কেন্দ্রিক, কোনো গাউস কুতুব, কোনো ইমাম খতিব কেন্দ্রিক একটা দল নয়। আহলে হাদিস একটা পথের নাম, যেই পথ কোরআন এবং সহিহ হাদিসের পথ, যেই পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম মানুষকে দাওয়াত দিয়েছেন, যেই পথে চললে সার্বিক জীবনের হেদায়েত পবিত্র কোরআন এবং সহিহ হাদিসেই মওজুদ আছে। প্রকৃত খালেস তাওহীদে বিশ্বাসী আহলে হাদিসগণ এরা কোনো কবর পূজা করে না, কোনো মাজার পূজা করে না, কোনো খানকা পূজা করে না, কোনো পীরের উসিলা তালাশ করে না, কোনো পীরের ফয়েজ লাভের আশায় মাজারে খানকায় এরা ধন্না ধরে না, এরা কোনো গাউস কুতুব এদের ভরসায় জান্নাত কামনা করে না। এরা সব খালেস তাওহীদে বিশ্বাসী হয়ে সঠিক ঈমান এবং আমলের মাধ্যমে জান্নাত আল্লাহর কাছে কামনা করে। আর আমরা বিশ্বাসী ইনশাআল্লাহ সঠিক ঈমান এটা এবং সঠিক আমলের মাধ্যমেই আমরা জান্নাত পাবো ইনশাআল্লাহ। এটাই হচ্ছে আহলে হাদিসদের বৈশিষ্ট্য। এরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি বলে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি। এদের বিশ্বাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সবকিছু জাতির সামনে বলে গেছে, কোনো কিছু গোপন করেনি। তাই তো মারেফতের নামে, হাকিকতের নামে এই ভণ্ডামি প্রতারণা শুরু হয়েছে। এদের আকীদা নবী নাকি সবকিছু বলে যাননি, তাই পীরের মুরিদ হলে পীর নাকি সব শরীয়ত মুরিদকে বলে দিতে পারে। নবী নাকি শরীয়তকে গোপন করেছে, চিন্তা করেছেন আপনি? এই জন্য এই মারেফতি ধোঁকাবাজি, এই হাকিকতি ভণ্ডামি সমাজে চালু হয়েছে। বায়েজিদ বোস্তামীকে আপনি খুব ভক্তি করেন, আর লালন শাহকে আপনি খুব ভক্তি করেন, বাহ আপনি শিক্ষিত। আবার জি না, আপনি কুশিক্ষিত, আপনি সুশীল না, আপনি কুশীল। লালন সঙ্গীত না শুনলে এক শ্রেণীর শিক্ষিত ভাইয়েরা বলে লালন সঙ্গীত আমাকে খুব ভালো লাগে, মজা লাগে, না শুনলে ঘুম আসে না। কিন্তু লালন জাতিতে কি এটা জাতি জানে না, ও কি জাত, ওর ধর্ম কি, তবে তার গানে পাওয়া যায়। লালন গানে বলছে, পাগল মন মন রে গুরু ভজনা, গুরু বিনে মুক্তি পাবে না, গুরু নামে আসে সুধা, যিনি গুরু তিনিই খোদা। লালনের আকীদা, যারা মুরিদ লালনের, এই মুরিদেরা মনে করতো লালনই আল্লাহ। এখনো কুষ্টিয়াতে ওই যে কবরে ওই মাজারে সেজদা করে, মানত করে, ওই পাথরের উপরে দুধ ঢেলে দেয় লালনের নামে, পীরের নামে গজাল মাছ কবুতর চাষ হয়, বড় বড় কুমির চাষ হয়। এদের আকীদা কুমিরকে যদি একটা রুটি খাওয়াতে পারি তাহলে পেটে বাচ্চা চলে আসবে।
আশ্চর্য কথা, এই যে শিরকের ফ্যাক্টরি শয়তান তৈরি করেছে, এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপন করে গেছে শরীয়ত, তাই শরীয়ত যদি পরিপূর্ণভাবে কেউ জানতে চাও তাহলে এই শয়তানের নাকি মুরিদ হতে হবে। এই আকীদা আমাদের বিশ্বাস নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতির সামনে শরীয়ত ওপেন করেছেন, প্রকাশ করে দিয়ে গেছেন, আমাদের কোনো ধোকার মধ্যে পড়া যাবে না। এই মারফতের নামে সমাজে ধোকাবাজি শুরু হয়েছে। আপনি বায়েজিদ বোস্তামী ভক্তি করেন, মারফতের প্রবক্তা বায়েজিদ বোস্তামী, যেটা সুফি আকীদা। সুফিদের আকীদা কি জানেন? হুলুল আর ইত্তেহাদ আর ফানাফিল্লাহ। হুলুল মানে আল্লাহ মানুষের ভিতরে ঢুকে যেতে পারে, আর ইত্তেহাদ মানে মানুষ জিকির করতে করতে আল্লাহর রুহের মধ্যে ঢুকে যেতে পারে। তাই তো মানসুর হাল্লাজ বলছে, নাহনু রুহানে, আমরা দুইটি রুহ, হাল্লাল না বাদানান। এখন আমার একটা রুহ, আল্লাহর একটা রুহ। আমি জিকির করতে করতে আমি মানসুর হাল্লাজ আল্লাহর রুহের মধ্যে ঢুকে আমি নিজে আল্লাহ হয়ে গেছি। বায়েজিদ বোস্তামী বলছে, তলাবতু সিত্তিনা সানা, তলাবতুল্লাহ সিত্তিনা সানা। বায়েজিদ বোস্তামী বলছেন, আমি ষাট বছর আল্লাহকে খুঁজেছি, কোথাও আল্লাহকে পেলাম না। ফাইদা আনা হুয়া, এখন দেখছি আমি নিজেই আল্লাহ। এটা বায়েজিদ বোস্তামীর আকীদা। আব্দুর রহমান দেমাশকার নাকশাবান্দিয়া বাষট্টি পৃষ্ঠায় খুলবেন, এই কথাটা আপনি লিখ পাবেন। লিওয়াই আর ফাউমিন লিওয়াই মুহাম্মদ। বায়েজিদ বোস্তামী বলছেন, আমার মর্যাদা মুহাম্মাদের মর্যাদার চাইতে বেশি। তিনি বলছেন, সুবহানি সুবহানি মা জামা শানি, আমি মহাপবিত্র, আমি মহাপবিত্র, আমার মতো পবিত্র কেউ নাই। কিন্তু মহাপবিত্র কে? আল্লাহ। আল্লাহ দাবি করেছেন নিজে। এই পীরের নামে ভণ্ডামি ধোঁকাবাজি চলছে, মারিফতি আকীদা সুফি আকীদা ঢুকে গেছে মানুষের কাছে। প্রায় বিশ্বাসী নবী গায়েব জানে। কেন? নবীর উত্তরসূরি আলেম ওলামা, যেহেতু নবী গায়েব জানে, কাজেই আলেম ওলামা মানে পীর, পীরও গায়েব জানে। কেউ যদি বিশ্বাস করে নবী গায়েব জানে, সে মুশরিক। গায়েবের চাবি সমূহ কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ নবীকে যতটুকুন জানিয়েছে ততটুক জানে। নবী যদি গায়েব জানতেন তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জেনার অপবাদ দিল, এক মাস তিনি অপেক্ষা করলেন, টেনশনে ছিলেন কেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গলার হাড় হারিয়ে গেল, তিনি ওই সূর্য ডুবা পর্যন্ত খুঁজলেন কেন? বলে দিতে পারতেন ওই যে উটের পিঠের নিচে হাড় আছে। কথা বুঝেননি মনে হয়? জি না, কোন পীর গায়েব জানে না, কোন অলিয়া উলিয়া গাউস কুতুব মানুষের কল্যাণ অকল্যাণ করতে পারে না, রেজেক দিতে পারে না, পাপ ক্ষমা করতে পারে না। আপনি পীরের দরগাতে যদি একটা মাসি মানত করেন, চিরকাল জাহান্নাম ভোগ করতে হবে।